আল্লাহ তাআলার একজন ওলি, যার নাম হলো আবু ওমর রহমাতুল্লাহি আলাইহি, তিনি বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। অনেক ইবাদত করতেন, আমলের মধ্যে সময়টা কাটায়া দিতেন। এই আল্লাহর ওলি একবার ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়া চলতেছেন। রাস্তা দিয়া চলতে চলতে দেখেন কিছু মানুষ একজন যুবককে পিটাইতেছে, অনেক পিটাইতেছে, অনেক কষ্ট দিচ্ছে। কি ব্যাপার? আল্লাহর ওলি এইবার এই মানুষদের কাছে গিয়া বললেন, ভাইজানেরা, তোমরা কেন এই যুবকটাকে পিটাইতেছো বলো? এইবার ওই মানুষেরা বলে, ওগো আল্লাহর ওলি, এই যুবকটা অনেক খারাপ কাজ করে, শুধু জেনা করে এবং মদ পান করে, যত প্রকার গুনাহ রয়েছে সব গুনাহ এই যুবকটা করে, কখনো ভালো কাজ করে না, কখনো নামাজের ধারের কাছেও যায় না, সমাজের মধ্যে অনেক অন্যায় করে, অনেক গুনাহের কাজ করে, নিজেও করে, অন্যদেরকেও গুনাহের কাজ করায়। এজন্য আমরা আজকে নিয়াত করেছি এই যুবকটাকে পিটাইয়া আমাদের এলাকা থেকে বের করে দিব। আমরা এলাকাবাসীরা নিয়াত করেছি এই যুবকটাকে আমাদের এলাকা থেকে বের করে দিব। এত বড় গুনাহগার যুবককে আমরা এলাকায় রাখবো না। যেই যুবকটাকে পিটাইতেছে ওই যুবকের মা পাশে দাঁড়িয়ে আছে, মাও দেখতেছে, কান্নাকাটি করতেছে। এইবার আল্লাহর ওলি এলাকার মানুষদেরকে বললেন, ভাইজানেরা, তোমরা আজকের মতো এই যুবকটাকে মাফ করে দাও। হেদায়েত দেওয়ার মালিক হলেন আল্লাহ। মনে হয় আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়া দিবেন। আজকে তোমরা এই যুবকটাকে মাফ করে দাও, এই যুবকটাকে আর তোমরা পিটাও না। এইবার আল্লাহর ওলির কথা মতো এলাকার মানুষেরা এইবার এই যুবকটাকে ছেড়ে দিল। যাও, তোমাকে একবার সুযোগ দেওয়া হলো, আর তুমি অন্যায় কাজ করবা না, গুনাহের কাজ করবা না, আর জেনাহের কাজ করবা না, আর তুমি মদ পান করবা না, নেশাদ্রব্য কোনো জিনিস তুমি পান করবা না। এই বলিয়া এলাকার মানুষেরাই যুবকটাকে ছেড়ে দিল। কিছুদিন পরে আল্লাহর ওলি ওই যুবকের বাড়ির পাশ দিয়া যাইতেছেন।
বাড়ির পাশ দিয়ে যাইতেছেন, যুবকের বাড়ির মধ্যে থেকে যুবকের মায়ের কান্নার আওয়াজ শুনতে পাইলেন আল্লাহর ওলি। এই আল্লাহর ওলি যখন যুবকের মায়ের কান্নার আওয়াজ শুনতে পেলেন, আল্লাহর ওলি এইবার বাড়ির মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দেখেন মা অনেক কান্নাকাটি করতেছে। এই যুবকের মা, অর্থাৎ গুনাহগার যুবকের মা অনেক কান্নাকাটি করতেছে। আল্লাহর ওলি আবু ওমর রহমাতুল্লাহি আলাই এই যুবকের মাকে বলতেছেন, কি হয়েছে আপনার বলেন, আপনার সন্তান কি এখনো খারাপ রয়েছে জন্য কি আপনি কান্না করতেছেন, নাকি আরো অন্য কোনো গুনাহ করেছে? কি জন্য আপনি কান্না করতেছেন আমাকে বলেন। এইবার এই যুবকের মা বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমার সন্তান অন্যায় করেছে, গুনাহ করেছে, জন্য আমি কান্না করি না। কান্না করি হলো আমার সন্তান ইন্তেকাল করেছে আজকে রাতে, আমার সন্তান ইন্তেকাল করেছে। তবে ওগো আল্লাহর ওলি, আমার সন্তান ইন্তেকালের আগে দুইটা ওসিয়ত করে গিয়েছে। কি তোমার সন্তান দুইটা ওসিয়ত করেছে বলো? এইবার এই যুবকের মা বলতিছে, ওগো আল্লাহর ওলি, আমার সন্তান বলেছে, ও মা, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকাল যখন হয়ে যাবে, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে এলাকার কোনো মানুষকে তুমি জানাইবা না, তুমি জানাইবা না, তাদেরকে তুমি বলবা না, তুমি নিজে আমাকে অন্ধকার কবরের মধ্যে রাখবা, কাউকে তোমার খবর দেওয়ার দরকার নাই। যদি এলাকার মানুষেরা আসে তাহলে আমার বিষয়ে তারা খারাপ খারাপ কথা বলবে, এজন্য কাউকে বলার কোনো দরকার নাই। 2 নাম্বার ওসিয়ত হলো, আমার সন্তান বলল, মা, আমার হাতে একটি আংটি রয়েছে, ওই আংটির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। ও মা, এই আংটিটা আমার দাফনের কাপড়ের মধ্যে তুমি ঢুকাইয়া আমাকে অন্ধকার কবরের মধ্যে রাখবা।
এই দুইটা ওসিয়ত তুমি পূরণ করবা। আল্লাহর ওলি এইবার বলতেছেন, মা, তোমাকে যে তোমার সন্তান যে কথাগুলি বলেছে, এই কথার তোমার ওসিয়ত তোমাকে পূরণ করতে হবে। আল্লাহর ওলি এইবার এবং ওই যুবকের মা মিলিয়া এইবার এই যুবকটাকে দাফনের কাজ সমাপ্ত করলো। সমাপ্ত করার পর এই যুবকের হাত থেকে আংটিটা খুলে ফেললো। আংটিটা খোলার পর এই যুবকের দাফনের কাপড়ের মধ্যে দিয়া দিল। দাফনের কাপড়ের মধ্যে দেওয়ার পরে যুবকটাকে কবরের মধ্যে রাখলো। কবরের কাজ যখন শেষ হয়ে গেল, ওই রাত্রে মা স্বপ্ন দেখতেছেন, এই যুবকের মা স্বপ্ন দেখতেছেন। এই মা স্বপ্ন দেখতেছেন তার সন্তানের কবরের কাছে চলে গেছেন। যাওয়ার পরে সন্তান মাকে বলতেছে, মা, তোমার টেনশনের কোনো দরকার নাই, মা, তুমি আমার জন্য কান্না করিও না, আমি এই অন্ধকার কবরের মধ্যে অনেক ভালো রয়েছি রে মা। ও মা, তুমি আমার জন্য কান্না করিও না। দুনিয়ার মানুষেরা আমাকে অনেক খারাপ বলেছে, অনেক খারাপ বলেছে, অনেক খারাপ বলেছে, কিন্তু আমি আল্লাহর কাছে অনেক ভালো ছিলাম রে মা। মৃত্যুর আগে আমি এমন আমল করেছি, এমন তওবা করেছি রে মা, আল্লাহ তাআলা আমার তওবা কবুল করে নিয়েছে। ও মা, তোমার টেনশনের কোনো দরকার নাই, তুমি আমাকে নিয়ে টেনশন করিও না। ও যুবক ভাই, এই ঘটনা দ্বারা তুমি কি শিখতে পারলা রে যুবক? এই ঘটনা দ্বারা তুমি শিখতে পারলা হলো, তুমি যদি মৃত্যুর আগে যদি ভালোভাবে যদি তওবা করো এবং পিতামাতার দোয়া নিয়ে যদি অন্ধকার কবরে যাইতে পারো, ওরে বান্দা, তোমার যতই গুনাহ হোক না কেন আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশুকি কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্ত নাম, শিরে শকর মিকুনাদ জানাম তামাম, আল্লাহ আল্লাহ তু মেরা গফার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সাত্তার হ্যায়।